গান ইসলামে এটা হারাম। মুসলমানদের সভ্যতায় গান নাই, ডোল নাই, তবলা নাই, বাদ্য নাই, হারমোনিয়াম নাই, গিটার নাই, এটা ইসলাম ধর্মে নাই, এটা ভিন্ন ধর্মে থাকতে পারে। সংস্কার করার পরিবর্তে আপনি ছাপ্পান্ন হাজার প্রাইমারি স্কুলে গানের শিক্ষক নিয়োগ দিবেন, এর অর্থ কি? এই জাতি ধ্বংস হওয়া যতটুকুন বাকি আছে ওরা পুরাটা ধ্বংস করে তারপরে গদি ছাড়বে। ঠিক না বেঠিক কথা বলেন? যাদের মধ্যে আল্লাহ নাই, রসুল নাই, দিন নাই, ইমান নাই, কাবা নাই, মক্কা নাই, মদিনা নাই, জান্নাত জাহান্নাম হাসর ময়দান যদি দিলে না ঢুকে, ওরা যেখান থেকে আপনি ধরে আনবেন তাকে আইন এই সমস্ত চেয়ারে বসায় দিবেন, এক একটা ফেরাউন আর নমরুদ হয়ে এরা বের হয়ে যাবে। ঠিক না বেঠিক কথা বলেন? আপনি সংস্কার করেন, কিশোর গ্যাং দূর করেন। কি কাজ করলে কিশোর গ্যাং হয়? কি কাজ করলে আমার মেয়ে রাস্তায় ধর্ষিতা হয়? কি কাজ করলে ছেলে দোকান থেকে ছুরি কিনে বাপ মাকে হত্যা করে? কি কাজ করার দ্বারা ফাঁসি হয়? কি কাজ করার দ্বারা সমাজের যুবক উচ্ছৃঙ্খল হয়? মাদক কিভাবে কেন তৈরি হয়? জুয়া কেন তৈরি হয়? কেন আজকে সমাজ ধ্বংসের পথে যাচ্ছে? সংস্কার হবে এগুলো। আচ্ছা, এইগুলো সংস্কার করতে গেলে এক নম্বরে আপনাকে নবীর আদর্শগুলোকে মুসলমানদের কলেজ, ইউনিভার্সিটি, স্কুলের সিলেবাস ভুক্ত করতে হবে। ঠিক না বেঠিক কথা বলেন? এটা তো আশা ছিল আমার, আপনার, লাখো লাখো মমিন মুসলমানের হৃদয়ের দাবি, প্রাণের দাবি ছিল। এটা তো আকাশ কুসুম স্বপ্নের মতো এখন আপনার কাছে। দুই সপ্তাহ আগে এজেন্ডা এসছে, সার্কুলেশন আসছে যে এই দেশে ছাপ্পান্ন হাজার প্রাইমারি স্কুলে গানের শিক্ষক নিয়োগ দেওয়া হবে। কিন্তু গানের শিক্ষক কি শিখাবে? গান শিখাবে, নাচ শিখাবে। একতারা কেমনে বাজাইতে হয়, দোতারা কেমনে বাজাইতে হয়, কেমনে নাচতে হয়, কেমনে উচ্ছৃঙ্খল হইতে হয়। দশটা মেয়ে নাচবে, দুইশোটা যুবক সামনে হা করে তাকাবে। এরা কি ফেরেশতা? পরিস্থিতি পরিবেশটা কি হবে? যে সমস্ত কাজ করলে দর্শন বেড়ে যাচ্ছে, পরকীয়া বেড়ে যাচ্ছে, ইভটিজিং বেড়ে যায়। গানের শিক্ষক নিয়োগ দেওয়ার অর্থ তো সেটাই আবার আরো বাড়িয়ে দেওয়া। কি আমি কি ভুল বললাম না ঠিক বললাম? কথা বলেন। এটার মেসেজটা কি? ভোট দেন, ভোট নেন। আমরা যারা মুসলমান আছি আমরা কি এটা চাই কিনা? আমার সন্তান গান শিখুক, এটা কি আমি চাই? এটা কেউ চাই না। ভোট নেন না। একশো পার্সেন্ট মুসলমানদের মধ্যে আশি পার্সেন্ট বলবে না আমরা এগুলো চাই না, ইসলাম বিরোধী চাই না। বিশ পার্সেন্ট চাবে, ওরা তো মুনাফিকের কাতারে। মুসলমান নাম বিক্রি করা সমাজটা খায়। ঠিক না বেটি কথা বলেন? আচ্ছা, তোর এটা গণতন্ত্র না? গণতন্ত্রের দেশে গণ অধিকার কোথায়?
যেখানে এইট্টি পার্সেন্ট মুসলমান ইসলাম বিরোধী কোনো নীতি চায় না, আইন চায় না, আদর্শ চায় না। যোগের পর যোগ যে চিল্লাইলেন, কত পিটা পাটা খাইলেন, আন্দোলন সংগ্রাম করলেন, আচ্ছা বলেন গণমানুষের অধিকার কি বাস্তবায়িত হয়েছে? কথা বলেন, হয়েছে? হবে না। এই ধাক্কা ধাক্কি করতে থাকলে আরো এক হাজার বছর পরেও আইসা একজন বলবে ও স্বাধীনতা বিরোধী, আরেকজন বলবে আমি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। চলতেই থাকবে। কেন? পরিবর্তন তো আসতে হবে ইসলাম দিয়ে। আমরা দুই ভাই, আমাদের মধ্যে ভুল বুঝাবুঝি থাকতে পারে, আসো বুকে বুক মিলাই। বুকে বুক মিলানোর এক নম্বর রাস্তা হলো আল কোরআন। বুকে বুক মিলানোর এক নম্বর পন্থা সমাধান নবী করিমের জীবন আদর্শ। ঠিক না বেটি কথা বলেন? শুধু গণতন্ত্র করে করে এই জীবন যৌবন শেষ হয়ে যাবে, দিন শেষে দেখবেন এটার তলা নাই। নব্বই ভাগ মুসলমান যেখানে চায় না, ভাই গান মানে কি? আমি একদিন আলোচনা করেছিলাম, যেখানে নাচ হবে গান হবে আল্লাহ পাকের লানত হয়। যে গান শুনবে তার উপর আল্লাহ লানত, যেই ঘরওয়ালারা গান শুনবে তাদের উপর লানত, যারা গান বাদ্যে টাকা দিবে, দোল তবলায় টাকা দিবে, হারমোনিয়ামে টাকা দিবে, তাদের উপর আল্লাহ চব্বিশ ঘন্টা লানত বর্ষণ করতে থাকেন। এর এক একটা টাকা তাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। ঠিক না বেটি কথা বলেন? আমি একজন গান শুনলে অসুবিধা কি? হেডফোন লাগায় মোবাইল দিয়ে শুনি, জাহান্নামে একা গেলে যাব। কিন্তু আমি যে আয়োজন কইরা লাখ টাকা খরচ করে মানুষকে দাওয়াত করে মাইকিং করে আনলাম, এটার মানা কি? সবাই জাহান্নামে যাবে আর সবার রাজা হলাম আমি, আগে জাহান্নামে যাব। ঠিক না বেটি কথা বলেন? যেই কাজ করলে আল্লাহ নারাজ হয়, রসুল নারাজ হয়, সমাজের বরকত চলে যায়, আয় উন্নতি কমে যায়, যুবক খারাপ হয়ে যায়, নারী খারাপ হয়ে যায়, যুবতী খারাপ হয়ে যায়, ওই কাজগুলো দরকার ছিল নবীর জীবনী থেকে সংস্কারটাকে এনে সেটা বন্ধ করে দেওয়া, অন্তত মুসলমানদের জন্যে। কেন? আল্লাহ পাকের বিধানে হারামকে কোনো মুসলমান হালাল বলতে পারে না। আল্লাহ পাকের বিধানে কোনো হারামকে কোনো মুসলমান যেমন হালাল বলতে পারে না, কোনো হালালকে কোনো মুসলমান হারাম বলতেও পারে না। ঠিক না বেটি কথা বলেন? যে এটা মনে করবে সে ঈমান থেকে খারেজ হয়ে যাবে। অথচ আমরা দেখেছি, ধরেন যুগের পর যুগ আমাদের দেশে একটা বাড়ি মারলেই লাখ লাখ আলেম যেখানে একসাথে একত্রিত হয়ে যায়, হাজার হাজার আলেম একত্রিত হয়ে যায় রাস্তাঘাটে। এটা তো আলেমুল আমাদের শহর, রাস্তাঘাটে হাঁটলে যেরকম যেরকম তৌহিদ প্রিয় জনতার মাথার উপরে টুপি আর দাড়ি শোভা পায়, আসমানি ফেরেশতাদের মতো আলেম ওলামাও তো এরকম শোভা পায়। এরকম একটি দেশে যুগের পর যুগ দেখেন, এই প্রাইমারি স্কুলে ইসলাম ধর্মের বইগুলো বেশিরভাগ পড়াইতেছে হিন্দু শিক্ষকরা। ঠিক না বেঠিক কথা বলেন? ওটা না কইরা ওটা সংস্কার করুক।
যেই স্কুলে যেই ধর্মের ছাত্ররা থাকবে ওই ধর্মের একজন টিচার ওই ধর্মের সিলেবাস পড়াক, আপত্তি নাই তো আমাদের। কিন্তু আমাদের ধর্মীয় সিলেবাস লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা এরা হিন্দু কি দিবে বলেন? আশহাদু আন্না মুহাম্মদ রসুলের ব্যাখ্যা হিন্দু কি দিবে? আত্তাহিয়াতের অর্থ কি করবে? নামাজের সানার অর্থ সে কি করবে? নামাজের দোয়া দুরুদের অর্থ সে কি করবে? কিন্তু আকসার বেশতর এরাই কিন্তু ধর্ম শিক্ষাগুলো পড়াইছে। তাহলে এখন সংস্কার আসছে, সমস্ত হিন্দু টিচারদেরকে তাদের নিজস্ব ধর্মীয় গ্রন্থ পড়ানোর দায়িত্ব দিয়া মুসলমানদের সন্তানদের ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য বলা দরকার ছিল যে ছাপ্পান্ন হাজার প্রাইমারিতে আলেম ওলামা, ছাপ্পান্ন হাজার আলেমকে ধর্মীয় শিক্ষক হিসাবে নিয়োগ দেওয়ার সংস্কার হয়েছে। এটাই না জাতির জন্য ভাগ্যের ছিল, আশার ছিল, ঠিক না বেঠিক কথা বলেন? এটা না করে কি করছে, ওরাও জাহান্নামে যাবে, আমাদেরকেও জাহান্নামে নিতে চায়। এই যদি হয় সংস্কারের অবস্থা, আমাদেরকে জাহান্নামের মধ্যে রেখে ওরা তো পালায়া যায়, আগে আগে টিকিট টুকিট সব ঠিক করে রাখে, লাল কার্ড নীল কার্ড সবুজ কাজ করে রাখে, জাতি ধরারও সুযোগ পায় না। আমাদেরকে জাহান্নামের মধ্যে রাইখা ওরা দিন শেষে ভাইগা চলে যাবে, আর আমরা ধুকে ধুকে মরতে থাকবো, ঠিক না বে ঠিক? কত কিছুই আমি আগে পরে বললাম, ট্রান্সজেন্ডার মতবাদ, ওই যে নারীদের যে একটা সংস্কার, এটার ব্যাপার আলোচনা করলাম, এই আলোচনা করলাম। দেখেন প্রত্যেকটা আলোচনা নব্বই ভাগ মুসলমানের কলিজায় যেন কুড়াল দিয়ে আঘাত করতেছে, ঠিক না বেটি কথা বলেন? ভাই, জায়গা আসতে হবে, নিজের জায়গা আসতে হবে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এই ইমানদার মুসলমান, তোমাদের জন্যে তোমাদের নবীর জীবনীতে দুনিয়ার সর্ব সেক্টরে সর্বোত্তম আদর্শ রয়েছে। মানুষ আজকে নিরাপত্তাহীনতায় ভুগছে, কোথাও নিরাপত্তা নেই। মামলা করতে চাইলে মামলা নিতে চায় না, যেখানে প্রশাসনিক ব্যবস্থাটার কাঠামো পুরা ভেঙে পড়েছে। এখন তো কয়েকজন মানুষ বলা শুরু করছে যে আগেই ভালো ছিলাম। দিন যত যাবে মানুষ বলবে, ফিফটি পার্সেন্ট মানুষ যখন বলবে আগেও ভালো ছিলাম, তাহলে এখন বর্তমান সময়ে যারা আছে এরা পালানোর রাস্তা খুঁজে পাবে না, ঠিক না বেঠিক কথা বলেন?